RG Kar কাণ্ড নিয়ে এবার প্রশাসনকে কাঠগড়ায় দাঁড় করালেন Kunal Ghosh. এমনকি দলের একাংশকেও খোঁচা দিতে ছাড়েননি তিনি। প্রশাসন এমন কোনো কাজ করবে কেন যার জন্য শাসক দলকেও বিচার চাই কর্মসূচি নিতে হবে? তাও দলের সবাই সমানভাবে নামেন না। ফের বিস্ফোরক পোস্ট কুণাল ঘোষের। আমার অবস্থান স্পষ্ট, দোষীদের চরম শাস্তি হোক, যদি কেউ বা কারা আড়াল করে থাকে চিহ্নিত হোক, শাস্তি হোক। প্রশাসনের কিছু পদক্ষেপ মানুষ ভালোভাবে নেয়নি, সেটা প্রশাসন দেখুক। এই নিয়ে নাগরিক আন্দোলন সমর্থনযোগ্য, কিন্তু বিরোধী দলগুলোর রাজনৈতিক ইভেন্টের ফাঁদে পা দেবেন না। RG Kar কাণ্ডে তোলপাড়ের মধ্যেই ফের বিস্ফোরক Kunal Ghosh.
দল তো সাধারণ মানুষকেই প্রতিনিধিত্ব করে। দলের কথা মানে কি? দল আলাদা, সাধারণ মানুষ আলাদা তা তো নয়। সাধারণ মানুষের যে প্রশ্ন, সাধারণ মানুষের যে বিরক্তি, সাধারণ মানুষের যে অবিশ্বাস, সেটাই দলের কথা থেকে প্রতিফলিত হচ্ছে। দলটা তো সাধারণ মানুষের জন্য এবং সাধারণ মানুষকে নিয়ে মমতাদি স্লোগান দিয়েছেন মা মাটি মানুষ। সাধারণ মানুষের কোথাও একটা প্রশ্ন হচ্ছে যে প্রশাসনের তরফ থেকে এমন কোনো গ্যাপ বা বিভ্রান্তি বা ভুল বোঝাবুঝি বা সদুত্তর না মেলা হবে কেন, যাতে শাসক দলকেও we want justice বলতে হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলছি যে সাধারণ মানুষের যে প্রশ্ন, কর্মসূচি, নাগরিক আন্দোলন, তার সঙ্গে তার তার প্রতি আমাদের পূর্ণ সমর্থন আছে, কিন্তু রাজনৈতিক বিরোধী দলগুলির কুৎসা এবং পলিটিক্যাল ইভেন্ট, অরাজকতা তৈরির চেষ্টা, তার বিরোধিতা, তার অপপ্রচার বা কুৎসা থামাতে আসল তথ্য দিয়ে, বাকি সব তথ্য দিয়ে আমাদের নিজস্ব জনসংযোগ কর্মসূচি, সেটার প্রয়োজন আছে।
সুখেন্দু শেখর রায়ের এই পোস্ট এই সময় অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং ইঙ্গিতবাহী। ভারতের স্বাধীনতা সংগ্রামের সময়ও বারবার বাস্তিল দুর্গের কথা মানুষকে মনে করিয়ে দেওয়া হয়েছিল। ব্রিটিশের বজ্রকঠিন শাসনের মধ্যেও মানুষ বিশ্বাস করতেন যে খালি হাতে যদি বাস্তিলের দুর্গ দখল করে ফেলা যায়, তাকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া যায়, তাহলে ভারতবর্ষেও ব্রিটিশ শাসনের অবসান হবে। আবার আজকে যখন একটা সর্বব্যাপী প্রতিবাদ এবং মানুষের বিদ্রোহ যখন প্রায় সর্বস্পর্শী হয়ে গেছে, যখন সমাজের প্রত্যেক স্তরের মানুষই আজকে এই অবস্থা থেকে মুক্তি পেতে চাইছে পশ্চিমবঙ্গের, আর সেখানে দাঁড়িয়ে তৃণমূলের অত্যন্ত পরিচ্ছন্ন ভাবমূর্তির মানুষ তিনি যখন এ ধরনের পোস্ট করছেন, তাতে এটা অন্তত বলে দিচ্ছেন তৃণমূলের শেষের শুরু আর হয়ে গেছে, আর বেশি সময় বাকি নেই।